জিনদের তিনটি প্রধান শ্রেণী রয়েছে। প্রথমত এমন জিন যারা ডানা নিয়ে আকাশে উড়ে বেড়ায় এবং ফেরেশতাদের কথাবার্তা শুনে আসে। এই ধরনের জিন মূলত বিভিন্ন জাদুকর, গণনাকারী এবং বিভিন্ন জ্যোতিষদের সংবাদ বহনকারী হিসাবে কাজ করে থাকে। এরা মূলত ইবলিসের অনুগত হয়ে থাকে। আর এদেরকে শাস্তি দেওয়ার জন্যই আকাশে বিভিন্ন তারকারাজিকে সুসজ্জিত করা হয়েছে। দ্বিতীয় প্রজাতির জিনেরা মূলত বহুরূপী হয়ে থাকে। তারা সাপ এবং কুকুরসহ বিভিন্ন আকার ধারণ করতে সক্ষম। তবে সকল সাপ বা কুকুরই জিন নয়। আর এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সাপ দেখলে তাকে মারার আগে তিনবার জিজ্ঞেস করতে, যদি সে জিন হয়ে থাকে তাহলে চলে যাবে। তৃতীয় প্রজাতির জিনেরা মূলত মানুষের মতো বসবাস করে। তারা বিভিন্ন বিরান এলাকা থেকে শুরু করে আমাদের ঘরবাড়িতেও বসবাস করতে পারে। এরা মূলত ততক্ষণ পর্যন্ত মানুষের কোনো ক্ষতি করে না, যতক্ষণ না মানুষ দ্বারা এদের কোনো ক্ষতি হয়। এই সকল জিনেদের মধ্যে ভালো মন্দ, মুসলিম এবং অমুসলিমও বিদ্যমান। এছাড়া জিনদের মধ্যে কিছু উপপ্রজাতিও রয়েছে। যেমন এক ধরনের জিন আছে যারা বিশেষ করে নারীদের গর্ভপাত ঘটায় এবং মানুষের চোখের জ্যোতি কেড়ে নিতে সক্ষম। কালো জাদুকরেরা মূলত এই ধরনের জিনদেরকেই ব্যবহার করে থাকে। এই ধরনের জিনেরা বেশিরভাগ সময় ফনাযুক্ত বিষধর সাপের আকৃতি ধারণ করে থাকে। তবে এর মানে এই নয় যে সকল সাপই জিন। আরেক ধরনের জিন রয়েছে যার নাম কারিন। আরবি ভাষায় কারিন শব্দটির অর্থ হল যমজদের মধ্যে একজন অথবা অদৃশ্য যমজ। এদেরকে মূলত সঙ্গী বা যমজ জিন বলা হয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার সঙ্গে একজন করে কারিন সঙ্গী হিসাবে নেই। এই কারিনই হলো মানুষের সবচাইতে বড় শত্রু, কারণ এরা হুবহু আপনার মতো রূপ ধারণ করতে পারে এবং আপনার মতো কণ্ঠে কথা বলতে সক্ষম। মানুষকে কুবুদ্ধি বা ওয়াসওয়াসা দেওয়ার জন্য মূলত দায়ী এই কারিন। কিন্তু কেয়ামতের দিন আল্লাহ যখন আমাদের সবাইকে পাকড়াও করবেন, তখন আমাদের কারিন বলবে, হে আমার প্রতিপালক, আমি তাকে বিদ্রোহী বানাইনি, বরং সে নিজেই ছিল বিশাল গোমরাহির মধ্যে। এদের হায়াত অনেক বেশি হয়ে থাকে। এটা জরুরি নয় যে আপনার মৃত্যু হলে আপনার কারিনেরও মৃত্যু হবে। কারো কারো মতে মৃত ব্যক্তিকে যখন জ্বালানো হয় তখন এর কারিন আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। এছাড়া কাউকে যদি ফাঁসি অথবা গলা কেটে হত্যা করা হয় তাহলে তার কারিনও তার সাথে মারা যায়। যদিও এই বিষয়ে কোনো অথেন্টিক হাদিস পাওয়া যায় না। কিছু স্কলারদের মতে দাজ্জাল যখন মানুষকে গুমরাহ করার জন্য তার মৃত বাবা মাকে সামনে এনে উপস্থিত করবে, সেটা আসলে তার মৃত বাবা মা নয়, বরং ওটা হবে তার মৃত বাবা মার কারিন।